কি গো, বাবুসোনা ঘুমালো?
হ্যাঁ গো হ্যাঁ, সারা দিন দুষ্টুমি করে, এখন ঘুম পাবে না?
বেশ বেশ, এই বয়সেই তো একটু দুষ্টুমি করবে, তা করুক। চলো আলো নিভিয়ে আমরাও শুয়ে পড়ি। রাত গভীর হয়ে আসে। হঠাৎ চাঁদের আলোয় একটা মস্ত পাখির ডানার ছায়া পড়ল বাড়ির উপর। হ্যাঁ গিন্নি, শুনতে পাচ্ছ?
ও ও ও কিসের শব্দ গো?
কেউ যেন দরজা ধাক্কাচ্ছে, ধারালো কিছু দিয়ে দরজায় আঁচড়াচ্ছে।
আমার খুব ভয় করছে গো।
হ্যাঁ হ্যাঁ, কে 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 শব্দ করে? অমনি একটা কাকের কর্কশ ডাক শোনা গেল। দরজাটা ধাক্কা খেতে খেতে দড়াম করে ভেঙে গেল। ঘরে ঢুকে এলো একটা মস্ত বড় কাকের মতো প্রাণী।
ও উড়ি বাবা, উড়ি বাবা, হে হে কে গো?
কে গো? কে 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 তুমি? হ্যাঁ হ্যাঁ। প্রাণীটা এগিয়ে যায় দোলনায় শোয়ানো বাচ্চাটার দিকে।
ওগো ওগো, এ যে আমাদের সোনাকে নিয়ে যাচ্ছে।
এই এই এই, দাঁড়া দাঁড়া, খবরদার বলছি, ছেড়ে দে, ছেড়ে দে আমার ছেলেকে, ছেড়ে দে। ভদ্রলোক লাঠি হাতে ছুটে যায়, কিন্তু কাকটা কর্কশ কণ্ঠে চিৎকার করে উঠে ডানা ঝাপটায়। ডানার ধাক্কায় ছিটকে যায় ভদ্রলোক। কাক বাচ্চাটিকে নিয়ে ঘর থেকে বেরিয়ে আসে। দাঁড়া দাঁড়া দাঁড়া, যেও না যেও না, দাঁড়াও।
কে কোথায় আছো গো? আমার ছেলেটাকে নিয়ে গেল গো, বাঁচাও!
কাক বাইরে এসে বাচ্চাটা দু হাতে নিয়ে আকাশে বিশাল ডানা মেলে দূর আকাশে উড়ে চলে গেল। এদিকে গ্রামের লোকেরা ছুটে এলো।
এই ধর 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 ধর, আরে আরে ধর ধর, নিয়ে গেল নিয়ে গেল, আরে ধর ধর ধর।
সকলে মিলে শুনতে পেল আকাশ থেকে কোনো এক মহিলা তার ঋণ ঋণে গলায় বলে উঠল,
নিয়ে আয়, নিয়ে আয় আমার কাছে, জলদি নিয়ে আয়।
আরে চলো চলো ভায়া চলো, একটু জলদি চলো, নাতিকে চোখে না দেখা অবধি শান্তি হচ্ছে না যে।
উফ, তুমি দেখছি একেবারে নাতি নাতি করে পাগল হয়ে উঠেছো।
তা হব না, দশটা নয় পাঁচটা নয়, একটা মাত্র নাতি, ও আমার সাত রাজার ধন, এক মানিক।
হায় হায় হায়, হে আমার কি হয়ে গেল গো, হে আমার কি হয়ে গেল, আমার ছেলেটাকে উড়িয়ে নিয়ে গেল, হায় হায়।
কেঁদো না, কেঁদো না সরলা, সরলা কেঁদো না, আমাদের ছেলে আবার ফিরে আসবে, সরলা কেঁদো না।
হ্যাঁ, সরলা, সরলা, কি হয়েছে?
সরলা ও গ্রামের লোকেরা সব কথা জানায়। দুঃখে ভেঙে পড়ে গোটা পরিবার।